দুনিয়াতে অহংকার করে পার্থিব জীবনকে প্রাধান্য দিয়ে আমার কাছে যা পাইতা এগুলা সব শেষ করে এসে ফেলেছো দুনিয়াতে, ঈমান নিয়ে আসতে পারো নাই। আজকে এই কারণে লাঞ্ছনাকর শাস্তি তোমাদেরকে দেওয়া হবে, শাস্তি প্রয়োগ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাক্কর মধ্যে বলেন, খুযুহু ফাগুল্লু, এটারে ধর, এটার গলায় বেরি পরাও, সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামে ধাক্কা মেরে ফেলে দাও, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, সত্তর গজ শিকলের মধ্যে এটাকে বাঁধো, গেঁথে দাও। তাফসীরে আসছে নাক দিয়ে শিকলটা ঢুকায়া পিছনের রাস্তা দিয়ে বের করে শিকল দিয়ে পেঁচাবে। এইভাবে জাহান্নামে রাখে। আল্লাহ কয় কেন জানো? ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, এরা আল্লাহরে বিশ্বাস করত না, ক্ষমতাধর আল্লাহকে বিশ্বাস করত না, মহাপরাক্রমশালী রবকে তারা বিশ্বাস করত না। পার্থিব জীবনের ধোকায় না পড়া। সূরা হুদের পনেরো ষোলো নম্বর আয়াতের অনুবাদটা খুব মন দিয়ে শোনেন। আল্লাহ বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আ'মালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। কি সুন্দর অনুবাদ দেখেন। নাউজুবিল্লাহ, আল্লাহর কোরআনের সবই সুন্দর। এই জায়গায় শুধু সুন্দর বলাটা আমার ঠিক হয় না, আল্লাহর কোরআনের সবই সুন্দর। আমি আমার কথা উড্র করলাম, আল্লাহর সব সুন্দর, নবীর সব সুন্দর। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া, যারা পার্থিব জীবন কামনা করে, ওয়া জিনাতাহা, পার্থিব জীবনের সৌন্দর্যতা যারা কামনা করে। এখানে অনুবাদটা একটু এইভাবে বলবেন যে যারা শুধুই দুনিয়া চায় আর শুধুই দুনিয়ার সৌন্দর্যতা চায়, আল্লাহ কয় নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা, আমি দুনিয়াতে তাদেরকে পর্যাপ্ত দিব, শুধু দিতেই থাকবো। এত দিব, নুওয়াফি, পরিপূর্ণ দুনিয়া দিব তাদেরকে। কত চাও? আরো চাই, নাও, যত পারো নিতে থাকো। এর কি কয় দেখেন না, ওয়াহুম ফিহা লা ইউবখাসুন, একটু কমানো হবে না, একটু কমতি করা হবে না। উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লা নার, তাদের জন্য আখিরাতে আগুন ছাড়া আর কিছুই থাকবে না। কি ছাড়া? আগুন ছাড়া আর কিছুই থাকবে না। ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন, তাদের আমল সব বরবাদ হয়ে যাবে, তাদের কর্মকাণ্ড সব বাতিল বলে গণ্য হবে। তাই পার্থিব জীবন যেন আমাদেরকে ধোকায় না ফালায়, আর ওই শয়তান নামক প্রতারক যেন আমাদেরকে প্রতারিত করতে না পারে। আল্লাহ তার থেকেও আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন।